আজকে এই অজর হয়েছে শুধুমাত্র সরকারের জন্য, কারণ আমরা সরকারের উপরে ভরসা করেছিলাম। মুখ্যমন্ত্রী আমাদের ইন্ডোর স্টেডিয়ামে বলেছিল একজনও যোগ্যের চাকরি যাবে না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে নেই, উনি শুধুমাত্র অযোগ্যদের সঙ্গে আছেন। আমরা কি অন্যায় করেছি? আমরা যোগ্যভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। আজকে যারা টাকার বিনিময়ে চাকরি পেল তারা বিভিন্ন দপ্তরে চাকরি পাবে, অথচ আমরা পরীক্ষা দিয়ে যদি পাশ না করি তাহলে আমরা কি করব? সেই বিষয়ে উনি কিন্তু এখনও কিছু বলতে পারেননি। তাই এই আন্দোলন আমাদের চলবেই, চলছে, চলবেই।
এখানে সংবিধান লঙ্ঘন করা হচ্ছে। কোথায় সেই বিচার ব্যবস্থা যারা আমাদের এখানে বিচার দেবে? আমরা তো কোনো দোষ করিনি, আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাও কেন আমাদের মেধার, আমাদের যোগ্যতার এরকম চরম অপমান করা হচ্ছে?
সুপ্রিম কোর্টের সতেরো রকম দুর্নীতি তালিকায় কোথাও আমাদের নাম ছিল না।
এদেশের এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার কি অবস্থা? এই শিক্ষকদের যদি হাল হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হবে? সাধারণ মানুষ ভেবে দেখুক। আগামী দিনে আমাদের পাশে এসে দাঁড়াক।
আজ এখানে আপনারা কি করছিলেন?
আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ জানাতে এসেছি, কারণ গতকাল নোটিফিকেশন বেরিয়েছে। আমরা সাত বছর আগে মেধার জোরে নোটিফিকেশন এবং গেজেট মেনে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা কোনো দুর্নীতি করিনি। তারপরেও আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের যে অধিকার, সেই সাংবিধানিক অধিকার আমাদেরকে কেড়ে নেওয়া হচ্ছে। আমরা শিয়ালদা মেট্রো স্টেশনের বাইরে শুধুমাত্র জমায়েতের জন্য এসেছি, সেখান থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে কি সাধারণ মানুষের শিয়ালদা মেট্রো গেটের সামনে, বিকাশ ভবনের সামনে আসার অধিকার নেই?
আমরা ওনাদেরকে বলেছি, আপনারা হাইকোর্টের অর্ডার মেনে অবস্থান করুন, যা করতে চাইছেন সেটা করুন, আপনাদের প্রতিবাদ। কিন্তু কোন রকম ভাবে অর্ধনগ্ন হয়ে, এটা একটা পাবলিক প্লেস, বহু লোক এখান দিয়ে যাতায়াত করে, কোন রকম পাবলিক ডিসেন্সি যদি ভায়োলেট করা হয় সেটা আমরা অ্যাকসেপ্ট করব না। দ্বিতীয় কথা হচ্ছে যে বিকাশ ভবনের কাছে ওনারা এরকম ভাবে এসে অর্ধনগ্ন হয়ে মিছিল করবার কথা বলেছিলেন, সেইটা আমাদের পক্ষে অ্যাকসেপ্ট করা অ্যালাউড নয়।
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে।
যারা যারা অর্ধনগ্ন হয়েছে আমরা তাদেরকে এখান থেকে সরাতে বাধ্য হয়েছি। বাকি ওনাদেরকে আবার আমি অনুরোধ করছি, ওনাদের লিডারদেরও বলা হচ্ছে, ওনাদের যেরকম ভাবে হাইকোর্ট যে অর্ডারগুলো করে রেখেছেন, যে গাইডলাইন্স দিয়েছে, ওনারা সেই অর্ডার পালন করে নিজেদের অবস্থান করুন।
আপনারা তাদেরকে।
হাইকোর্ট যে অর্ডার দিয়েছে, যেখানে বসতে বলা হয়েছে, যেরকম ভাবে করতে বলা হয়েছে, সেইটা ওনারা করলে কোনো অসুবিধে কিছু নেই এবং আমরা সেটা ওনাদের কমিউনিকেট করেছি। কিন্তু কোনো রকম যদি পাবলিক নুইসেন্স ক্রিয়েট করা হয়, অর্ধনগ্ন হওয়ার চেষ্টা করা হয় বিকাশ ভবনের সামনে বা কোনো মিছিল করে, সেটা পুলিশ প্রশাসন অ্যাকসেপ্ট করবে না, অ্যালাউ করবে না। আমরা অ্যাকর্ডিংলি যতটুকু নেসেসারি মিনিমাম অ্যাকশন নেওয়া সেটা আমরা নিয়েছি।